RG Kar কাণ্ডের পর থেকেই তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছিল। প্রশ্ন উঠেছিল ঘটনায় তার ভূমিকা নিয়ে। এমনকি তার পদত্যাগের দাবিতে সরব হন জুনিয়র ডাক্তারেরা। আর সেই দাবিকে সামনে রেখেই লালবাজার অভিযানও করেছিলেন তারা। অবশেষে ঘটনার এক মাসেরও বেশি সময় পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে কলকাতা পুলিশের সিপির পদ থেকে বিনীত গোয়েলকে অব্যাহতি দেওয়া হবে। জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পরই এই সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী।
বিনীত গোয়েলকে সরিয়ে দেওয়ার জন্য। vineet goyal ওদের কাছে নাকি আগেই স্বীকার করেছিল, যেটা ওরা মিটিংয়ে বললেন যে আমি পদত্যাগ করতে চাই, কারণ আমার মনে হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছো না, তোমাদেরও যেমন পরিবার পরিজন আছে আমারও আছে, এটা ওরা আমাকে মিটিংয়ে বলল। এবং বলার পরে আমরা কথা বলেই নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল চারটের পর আমরা kolkata police এ বদল আনব এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন, যতক্ষণ পর্যন্ত কোর্ট কেসটা কাল কমপ্লিট না হচ্ছে।
কিন্তু বিষয়টা এখনো শেষ নয়। মুখ্যমন্ত্রী জানান, বিনীত গোয়েলকে তার পছন্দের জায়গাতেই পোস্টিং দেওয়া হবে।
এবং বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেয়া হয়েছে। আমরা এটাও বলেছি।
এরপরই প্রশ্ন উঠতে শুরু করে, যেখানে বিনীত গোয়েলের বিরুদ্ধে এত অভিযোগ উঠেছে, সেখানে কি কারণে তাকে পুরস্কৃত বদলি করা হলো? তাহলে কি কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী? চোদ্দই অগস্ট হাসপাতালে হামলা এবং ভাঙচুর চালানো হয়, আর সেই ঘটনার পর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন বলে দাবি করেছিলেন vineet goyal নিজেই। তারপরও কেন তাকে অপসারণ করা হলো না? কিসের জন্য অপেক্ষা করছিলেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এমনকি মমতা নিজেই জানিয়েছিলেন যে আরজিকর নিয়ে বহু অভিযোগ ওঠার পর vineet goyal নিজেই ইস্তফা দিতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় আইন শৃঙ্খলার পরিস্থিতির কথা মাথায় রেখে তার আবেদন খারিজ করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি শুধুই চিকিৎসকদের আন্দোলনের চাপে মাথা নত করলেন তিনি? রাজনৈতিক মহলের একাংশের মতে আসলে পুলিশকে কাজে লাগিয়েই যাবতীয় স্বার্থ সিদ্ধি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কাউকে ঘাঁটাতে চান না তিনি, কারণ কাউকে ঘাঁটালে যদি হিতে বিপরীত হয়, যদি সব সত্যি বেরিয়ে আসে, আর সেই কারণেই ভয় পাচ্ছেন তিনি। তাই এত অভিযোগের পরও বিনীত গোয়েলকে পছন্দের পদই উপহার দিয়েছেন তিনি। Bureau report, Ritam Bangla.